চারিদিকে ধানে ভরা মণ্ডপ সজ্জা, প্রবেশ পথে যেন ডাকছে কৃষক। কৃষকদের অন্নের কাহিনীর কথা তুলে ধরতে এবারে মালদহ শহরের এই ক্লাবের থিম একমুঠো অন্ন। মালদহ শহরের রবীন্দ্র ভবন এলাকায় আমরা সবাই ক্লাবের এবছরের এই থিমে প্রবেশের পর অনুভব হবে গ্রাম বাংলার পরিবেশ। কিভাবে কৃষকরা জমিতে ফসল চাষ করেন, কতটা পরিশ্রমের পর একমুঠো অন্ন উৎপাদন হয়, সেই সমস্ত একাধিক রকম কৃষক মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে গোটা মণ্ডপ সজ্জা। পাশাপাশি চারিদিকে রোপণ করা হয়েছে আসল ধান গাছ, খড় সাজানো হয়েছে সিলিং। ক্লাব সদস্যদের কথায় কৃষকদের বাস্তব জীবন কাহিনীর সম্পর্কে সাধারণ মানুষকে সজাগ করা এবং কৃষকদের পাশে দাঁড়ানোর উদ্দেশ্য নিয়েই তাদের এই চিন্তাধারা। শুধু তাই নয়, এই থিমের মাধ্যমে কৃষকদের কণ্ঠকে বিশেষভাবে তুলে ধরা হবে বর্তমান প্রজন্মের কাছে।
থিম রয়েছে এক মুঠো অন্ন। আমরা দেখাতে চেয়েছি যে কৃষকরা কী হারে মানে মানে পরিশ্রম করে, কীভাবে ফসল ফলানোর জন্য পরিশ্রম করে যে আজকে এই এই ন্যায্য মূল্যে দাম পাওয়ার জন্য তারা ইয়ে মানে লড়ে যাচ্ছে। কৃষকরা আজকের দিনে বঞ্চিত, কৃষকরা যেহেতু ন্যায্য দামটা পাচ্ছে না, তাই ওই তাই জন্য আজকে আমরা মানে বোঝাতে চেয়েছি যে এই থিমের মাধ্যমে বোঝাতে চেয়েছি কৃষকদের মানে পরিশ্রমটা কতটা হয়। আশা করছি তারা ন্যায্য মূল্যটা পেতে পারে। আমাদের থিমের মাধ্যমে দেখানো হচ্ছে যে কৃষকরা কী হারে পরিশ্রম করে, এক মুঠো এক মুঠো অন্নের জন্য কী কী হারে পরিশ্রম করে তারা ফসলটা ফলায়। এখানে থিম রয়েছে মাটি, কারি, অরিজিনাল ধান গাছ, মা দুর্গা রয়েছে অন্নপূর্ণা রূপে, যা কিছু সব মানে আর কিছু কৃষকের ট্যাব মানে ইয়ে রেখেছে, ট্যাবলেট ট্যাবলো রয়েছে যে যারা মানে বোঝাতে চাইছে যে কীভাবে কৃষকরা লা চাষ করে, ধান ফলায়, ভাঙায়, সব কিছু করে।
ক্লাব সম্পাদক সনৎ সরকার জানান, বর্তমান পরিস্থিতিতে কৃষকরা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছেন। অন্ন যোগান দিতে ঋণ নিয়ে কৃষকরা চাষ করে থাকেন ফসল, তবে অন্ন উৎপাদনের পর বাজারে চাহিদা মতো দাম মেলে না তাদের, যার ফলে অনেক সময় ঋণের চাপে আত্মহত্যার পথ বেছে নেয় তারা। তাই এই থিমের মাধ্যমে কৃষকদের কণ্ঠকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতেই এমন উদ্যোগ। তাদের এই থিমের বাজেট প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা। আগামী কিছুদিনেই কাজ সম্পন্ন হলে আরও সুন্দরভাবে সাজবে এই থিমটি।
থিম হচ্ছে এক মুঠো অন্ন, আমরা সবাই গেলাম। এই ধারণাটা আশা করা হচ্ছে এই যে কৃষকরা যে ফসল ফলা, গোটা ভারতবর্ষের কৃষকরা বঞ্চিত হয়ে আছে, যে ফসল ফলাচ্ছে সে ঠিক মতন দাম পাচ্ছে না, ঠিক আছে, সেই ধারণাতে আমরা এই তুলে ধরেছি এটা কৃষকরা যেন দাম সেই মূল্য পায়। মানুষকে বার্তা দিচ্ছে যে আমরা যে অন্ন খাচ্ছি, সেই কৃষকরা ঘাম ঘাম ঝরিয়ে যে চাষবাস করছে, ঠিক মূল্য পাচ্ছে না, সে প্রেক্ষিতে কী করছে কৃষকরা আত্মহত্যা পথে চলে যাচ্ছে। এটা যেন না হয় সেটাই গোটা ভারতবর্ষের জনগণকে এটাই বার্তা আমাদের।
রাজ্য জুড়ে মূলত বড় শহরগুলোতে দুর্গাপুজোয় বিগ বাজেটের থিমের রেষারেষি দেখা মেলে।
আর্থিক খরচ হোক কিংবা নতুন কিছু চিন্তা ভাবনা, রাজ্যের অন্যান্য বড় শহরের সঙ্গে তাল মিলিয়ে পুজোর থিম নিয়ে ব্যস্ততা দেখা মেলে মালদহ শহরেও। বাজেট সাধারণ হলেও এই ক্লাবের থিমের চিন্তাধারা শহরের অন্যান্য থিমের তুলনায় অতুলনীয় বলে অভিমত অনেকের। মালদহ থেকে G M Momin, local eighteen Bangla.